আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে তাবিজ দিয়ে যে কোনো জাদুটনা কুফরি কালাম কাটা, এটা একটি অনেক কয়টি দেওয়া আছে, তার মধ্যে যে কোনো একটি ব্যবহার করলেই হয়ে যাবে। তো যে কোনো একটি ইনশাল্লাহ ব্যবহার করলেই হয়ে যাবে। যদি মনে করেন দুটা দিলেন তাহলে আরও শক্তিশালী হলো, তিনটা দিলেন আরও শক্তিশালী হয়ে গেল। এটা লেখা কোনো যে কোনো বাচ্চা বা যে কোনো জ্ঞানী হলেও লিখতে পারবে। সুন্দরকে দেখে বান কাটার কবচ, সাতটি কবচ দিয়ে রক্ত জবা ফুল, জবা ফুল ও ভাবনার গোর, এখানে সমস্ত কিছু নিয়মকানুন লিখে দেওয়া আছে। আর যেগুলো নিয়ম নাই সেগুলা খালি লিখে তাবিজ করে নিজের শরীরে রাখলে বা চুপড়ে পানি খেলালে জাদুটোনা কুফরি কালাম কাটা যাবে। এবং শরীরে তাবিজ থাকলে জাদু যতই জাদুটোনা কুফরি কালাম করুক না কেন কিচ্ছু করতে পারবে না, ওই তাবিজে কাটে ফেলাবে। তাবিজ যতক্ষণ পর্যন্ত আছে জাদুটোনা কুফরি কালাম আর শরীরে টাচ করতে পারবে না। বা বাড়িতে যদি এই তাবিজ চার কোনায় চারটি তাবিজ যদি পুঁতে দেওয়া হয় তাহলে জেলা ফকরি করবে, যা যেসব চালান করবে সমস্ত চালান কেটে যাবে, বাড়িতে ঢুকতে পারবে না, বাড়ির একটা পশমও লড়বে না। তো এখানে প্রত্যেকটা এখানে মন্ত্রতে মনে করে দিই যেটা থাক, রক্ত জবা ফুল ও ডান জবা ফুলটা দিয়েও আপনারা ইয়া করতে পারেন। এই যে পর একটা মন্ত্র এখানে আছে, মন্ত্রটাও দিয়ে পানি করে খেলালেও ভালো হয়ে যাবে। মন্ত্র এবং তাবিজ দুটাই আছে। আর এই তলকার এটা না লাগলেও সমস্যা নাই। সাতটে তাবিজ, এই সাতটে তাবিজ জাফরান কালি লিখলেও হবে। সাতটা তাবিজ ছোটো ছোটো তাবিজ দেখে একটা আল্লাহ ইয়াতে লেখে এই তাবিজটা শরীরে রাখলে পৃথিবীর কোনো ওস্তাদ, কোনো তান্ত্রিক, কোনো গুরু, কালা জাদু কও, মায়া জাদু কও, কোনো জাদু পৃথিবীতে কাজ করবে না। সাত তাবিজ যদি লিখে একসঙ্গে শরীরে ধারণ করে, চ্যালেঞ্জ মোকাবেলায় ওস্তাদেরকে পিছিয়ে লাগতে পারবে, কিছুই করতে পারবে না যতক্ষণ পর্যন্ত শরীরে তাবিজটা আ থাকবে।
তাবিজটি সুন্দরকে যা আমরা তাই থাক, সুন্দরকে মেশকো জাফরান কালি অথবা জাফরান কালি দিয়ে গোলানায় পাতায় লেখে শরীরে ধারণ করলে হবে। বা কাকু যদি বান মারা থাকে এই তাবিজটা চুপটে পানি খেলালেও ভালো হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনার সুন্দরকে দেখে লিখবেন, লিখে তারপর কাজ করবেন। সুন্দরকে দেখে লিখে কাজ করবেন, কোনো সমস্যা নাই। আল্লাহর রহমতে ইনশাল্লাহ জাদুটোনা কুফরি কালাম থেকে আপনারা মুক্ত থাকবেন। সাতটা তাবিজ জাফরান কালি দিয়ে লিখলেও হবে, অন্য কোনো কিছু সমস্যা নাই। এখানে যা লেখা আছে এটা এটা দেখে করতে পারেন, না না লাগলে না লিখলে না লিখবেন। জাফরান কালি দিয়ে লিখেই সাতটা তাবিজ একটা তাবিজে ভরে নিজের কাছে রাখবেন। সাতটা তাবিজ ভরে একটি নিজের কাছে রাখবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। কোনো জাদুটোনা কুফরি কালাম তার শরীরে আছর করতে পারবে না, কোনো দিনও নয়, জিন ভূত নয়। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।